নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি তোমাদের দুই হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষার তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও। তো আমাদের এই চ্যানেলে এভাবে প্রতিনিয়ত তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সকল বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর উত্তর সহ প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে। তো তোমরা যারা যারা সেগুলো সম্পূর্ণ ফ্রিতে সবার আগে পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো, যাতে এগুলো আমরা আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছো। এবং আরেকটা কথা হলো, এই কোয়েকশনগুলো যদি তোমরা তোমাদের নিজ নিজ মোবাইলে নিতে চাও তাহলে আমাদের ফেসবুক পেজে জয়েন হয়ে নাও। তো ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। তো এভাবে লিঙ্কটা থাকবে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো শিক্ষার্থীরা, আমরা ভিডিওর মূল বিষয়ে আসি। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি শ্রেণী নবম বিষয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পূর্ণমান পঁচিশ। তো তোমাদের আইসিটি পরীক্ষাটি হলো পঞ্চাশ নম্বরের মধ্যে, পঞ্চাশ নম্বরের মধ্যে পঁচিশ নম্বর হলো তত্ত্বীয় আর পঁচিশ নম্বর হলো ব্যবহারিক। তো ব্যবহারিকগুলো থাকবে শিক্ষকের হাতে আর পঁচিশ নম্বর তোমাদের হাতে। তো পঁচিশ নম্বরের মধ্যে আমরা পঁচিশ নম্বরের প্রশ্নগুলো, যত সব প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন এবং সেগুলোর উত্তর এখন দেখব। তো শিক্ষার্থীরা, এখানে আমরা প্রথমে বহু নির্বাচনী প্রশ্নগুলো, অর্থাৎ পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন আছে, সেগুলো সেই প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর একসাথে দেখি। তো এরপর আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখব। তো এখানে আমাদের এক নম্বর প্রশ্নটি ই লার্নিং এর পূর্ণরূপ কি? তো এক নম্বর প্রশ্নের উত্তর হবে গ, ইলেকট্রনিক লার্নিং। তারপর দুই নম্বর প্রশ্ন, কম্পিউটারে থাকা অপ্রয়োজনীয় সফটওয়্যার সমূহ কি করা উচিত? তো দুই নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, আনইনস্টল। এরপর তিন নম্বর প্রশ্নটি, কত সালে আধুনিক কম্পিউটারের জনক জন্মগ্রহণ করেন? তো তিন নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, উনিশশো একাত্তর সালে। অর্থাৎ আধুনিক কম্পিউটারের জনক হলো চার্লস ব্যাবেজ। তো তিনি জন্মগ্রহণ করেন উনিশশো একাত্তর সালে। এরপর চার নম্বর প্রশ্নটি, ইন্টারনেট প্রযুক্তি ব্যবহারের জন্য কোনটি প্রয়োজন? তো এখানে চার নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, অবকাঠামো। এরপর পাঁচ নম্বর প্রশ্নটি, কম্পিউটারের বাইরে নিয়ামক নয় কোনটি? তো পাঁচ নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, ভাইরাস। অর্থাৎ ভাইরাস কম্পিউটারের বাইরে নিয়ামক নয়। তারপর ছয় নম্বর প্রশ্ন, ইলেকট্রনিক্স যন্ত্রগুলো কিসের দ্বারা পরিচালিত হয়? তো ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে ক, সফটওয়্যার। তো শিক্ষার্থীরা, এরপর আমাদের বলা হয়েছে নিচের উদ্দীপকটি পড়ো এবং সাত ও আট নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে উদ্দীপকটি, তুহিন নতুন কম্পিউটার কিনেছে, সে জানতে পারে যে কম্পিউটার মানুষের ভাষা বুঝতে পারে না, কম্পিউটারকে একটি বিশেষ ভাষা নির্দেশনা দিতে হয়। তো এখানে সাত নম্বর প্রশ্ন, তুহিন কোন ভাষায় কম্পিউটারকে নির্দেশনা দিবে? তো সাত নম্বর প্রশ্নের উত্তর খ, সি। এরপর আট নম্বর প্রশ্নটি, তুহিনের দেওয়া নির্দেশনা কম্পিউটার রূপান্তরিত করে। তো এখানে আট নম্বর প্রশ্নে আমরা তিনটি অপশন দেখতে পাচ্ছি, জিরো থেকে একে, তারপর দুই দেখতে পাচ্ছি মেশিন কোডে, তারপর তিন নম্বর প্রোগ্রাম কোডে। তো এখানে আট নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, এক ও দুই হবে। তো আট নম্বর প্রশ্নের উত্তর ক। এরপর নয় নম্বর প্রশ্ন, ডিজিটাল কন্টেন্ট হলো। তো এখানে নয় নম্বর প্রশ্নের উত্তর হবে ক, উপাত্ত। ডিজিটাল কন্টেন্ট হলো উপাত্ত। তারপর দশ নম্বর প্রশ্ন, ইবুকের পূর্ণ নাম রূপ কি? তো দশ নম্বর প্রশ্নের উত্তর হবে গ, ইলেকট্রনিক রূপ। ইবুকের পূর্ণ রূপ হলো ইলেকট্রনিক বুক। তারপর এগারো নম্বর প্রশ্ন, লেখালেখির জন্য কোন সফটওয়্যার ব্যবহৃত হয়? তো এগারো নম্বর প্রশ্নের উত্তর খ, ওয়ার্ড প্রসেসর। তারপর বারো নম্বর প্রশ্ন, অফিস বাটন থাকে নিচের কোন সফটওয়্যারে? তো বারো নম্বর প্রশ্নের উত্তর হবে খ, ওয়ার্ড প্রসেসরে। এরপর তেরো নম্বর প্রশ্ন, মাল্টিমিডিয়ার মাধ্যম কয়টি? তো তেরো নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, তিন। তারপর চোদ্দ নম্বর প্রশ্ন, ভিডিও কার্যত এক ধরনের কি? তো চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, চিত্র। এরপর পনেরো নম্বর প্রশ্নটি, মাল্টিমিডিয়ার মিডিয়াগুলো হলো। তো এখানে আমরা তিনটে অপশন দেখতে পাচ্ছি, শব্দ, ছবি, বর্ণ। তো এখানে তিনটি অপশন থেকে সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ এখানে তিনটা হবে সঠিক উত্তর, শব্দ, বর্ণ, ছবি, এগুলো হলো মাল্টিমিডিয়ার মিডিয়া। তো শিক্ষার্থীরা, আমাদের তত্ত্বীয় বিষয় পঁচিশ নম্বরের মধ্যে পনেরো নম্বরের বহু নির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখা হলো। এরপর আমরা দেখব সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখবো এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তর আমরা এখন দেখব। তো এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন মোট রয়েছে আটটি। আটটি থেকে আমাদের বলা হয়েছে ফার্স্টটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো এই আটটি প্রশ্ন থেকে তোমরা তোমাদের নিজেদের ইচ্ছে মতো যে কোনো ফার্স্টটি প্রশ্নের উত্তরও তোমরা এখান থেকে দিতে পারবে। তো এখানে আমরা আটটি প্রশ্নের উত্তরও একসাথে দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের প্রথমে এক নম্বর প্রশ্নটি, গ্লোবালাইজেশন ও ইন্টারনালাইজেশন কিভাবে একুশ শতকের গুরুত্বপূর্ণ বিষয়? তো এক নম্বর প্রশ্নের উত্তর হলো, তথ্য প্রযুক্তির কারণে গ্লোবালাইজেশন ও ইন্টারনালাইজেশন আজ বিশ্বকে কাছে এনেছে, ব্যবসা, শিক্ষা, চাকরি ও সংস্কৃতি বিনিময়ে সহজ হয়েছে। তো এরপর দুই নম্বর প্রশ্নটি, ফেসবুক ও টুইটারের পার্থক্য কি? তো উত্তর হলো ফেসবুক প্রথমে বন্ধু পরিবারের সাথে ছবি, ভিডিও, খবর শেয়ার করা যায়। তারপর টুইটার স্বল্প লেখায় টুইট, দ্রুত খবর ছড়ানো হয়। ফেসবুক ব্যক্তিগত, টুইটার খবর ও মতামত কেন্দ্রিক। তো শিক্ষার্থীরা, এরপর তিন নম্বর প্রশ্নটি। তো তিন নম্বর প্রশ্নটি, সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ কি? তো প্রশ্নটির উত্তর, কোনো যন্ত্র বা প্রোগ্রামে ত্রুটি হলে তা ঠিক করার কাজই সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ। তো শিক্ষার্থীরা, এরপর চার নম্বর প্রশ্নটি, ডিজিটাল কন্টেন্টের পাঁচটি বৈশিষ্ট্য লেখো। তো উত্তর হলো এক, সহজে তৈরি, দুই, অনলাইনে শেয়ারযোগ্য, তিন, হালনাগাদযোগ্য, চার, ছবি ভিডিও যুক্ত, তারপর পাঁচ, ইন্টারঅ্যাক্টিভ। তো শিক্ষার্থীরা, আমাদের চার নাম্বার প্রশ্নটির উত্তর দেখা হলো। এরপর আমরা পাঁচ নাম্বার প্রশ্নটির উত্তর দেখি। তো পাঁচ নাম্বার প্রশ্নটি, ওয়ার্ড প্রসেসর লেখালেখিতে জনপ্রিয় কেন? তো এটির উত্তর, এতে সহজে লেখা সম্পাদনা, ডিজাইন ও প্রিন্ট করা যায়, তা লেখালেখিতে জনপ্রিয়। তারপর ছয় নম্বর প্রশ্ন, মাল্টিমিডিয়ার মাধ্যমগুলো কি কি? তো এটির উত্তর, টেক্সট, ছবি, অডিও, ভিডিও ও অ্যানিমেশন, এরা একসাথে মিলে মাল্টিমিডিয়া। তো এরপর সাত নম্বর প্রশ্নটি আমরা দেখি। তো সাত নম্বর প্রশ্নটি, ইরেজার টুলের ব্যবহার কি? তো সাত নম্বর প্রশ্নটির উত্তর হবে, ইরেজার টুল দিয়ে ছবি বা আঁকার অবাঞ্ছিত অংশ মুছে হয়। এরপর আট নম্বর প্রশ্নটি, কম্পিউটার কোন নির্দেশ বুঝে? তো আট নম্বর প্রশ্নের উত্তর হবে, কম্পিউটার শুধু বাইনারি শূন্য ও এক নির্দেশ বুঝে। তো নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের মোটামুটি তোমাদের দুই হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষার আইসিটি বিষয়ের পুরো সাজেশনটা বিস্তারিত দেখা হলো, অর্থাৎ পঁচিশ নম্বরের সকল প্রশ্ন এবং সেগুলোর উত্তর আমাদের পুরো দেখা হলো। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের তোমাদের দুই হাজার পঁচিশ সালের আইসিটি বিষয়ে চূড়ান্ত সাজেশন। তো তোমরা অবশ্যই এই সাজেশনটি দেখে যাবে, তোমাদের অবশ্যই পরীক্ষায় কমন আসবে এটি থেকে। তো শিক্ষার্থীরা, আমাদের ভিডিওটি ছিল এটুকু। আশা করি এই ভিডিওটি তোমাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। দেখা দেখা হবে পরবর্তী অন্য সকল বিষয়ের সাজেশন নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।